প্রায় ৮ মাস পর স্টেজ শোতে ফিরছেন এই প্রজন্মের সঙ্গীতশিল্পী সালমা। আগামী ২০ নভেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে একটি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সালমা স্টেজ শোতে ফিরছেন। সালমা বলেন, দীর্ঘ ৮ মাসেরও বেশি সময় পর স্টেজ শোতে গান গাইতে যাচ্ছি। কি যে ভালো লাগছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার নয়। আয়োজকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং আমার ভক্ত, শ্রোতা, দর্শকের প্রতি অনেক ভালোবাসা। তারা সবসময় আমার পাশে ছিলেন, আছেন। তারা সবসময় আমাকে অনুপ্রেরণা দিয়ে আসছেন। আশা করছি ভালোভাবে শোটি করতে পারবো এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়েই শোতে নিয়মিত হব। এদিকে এরই মধ্যে সালমা কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক দেলোয়ার জাহান ঝন্টুর তুমি আছো তুমি নাই সিনেমার প্লেব্যাক করেছেন। গানটি লিখেছেন খোশনূর আলমগীর এবং সুর সঙ্গীত করেছেন আনোয়ার জাহান নান্টু। এছাড়াও সালমা নতুন একটি ইউটিউব চ্যানেলের জন্য দেলোয়ার শাহনাজের কথা ও সুরে তিনটি এবং অন্য একটি ইউটিউব চ্যানেলের জন্য আবুল হোসেনের কথা ও এমবি মাহফুজের সুরে দুটি গান গেয়েছেন। সালমার সর্বশেষ প্রকাশিত গান হচ্ছে তুলসী। গানটি লিখেছেন ও সুর করেছেন দেলোয়ার শাহনাজ। গত ১১ই অক্টোবর গানটি প্রকাশিত হয়।